আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি দেশি মুরগি রান্না করেছিলাম মাটির চুলাতে গ্রামে, সেটা শেয়ার করতেছি। মুরগিটা জবাই করে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়ে নেব। তো এখানে পেঁয়াজ রসুন রেখেছি বাটার জন্য। মরিচগুলো একটু ভেজে নিলাম হালকা করে, গরম মশলা বেটে নেব। আর এই যে মুরগিটা কেটে রাখা আছে, এখন ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন কড়াই দিয়েছি চুলায়, তো পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো আর রসুনটা একটু বেটে নেব, হালকা বাটবো। তো মুরগিটা ধুয়ে রেডি। এখন রসুন, মরিচ ও গরম মশলা বাটা আর জিরা বাটা রেখে দিয়েছি। তো এখানে আমি প্রথমে রসুন বাটাটা দিয়ে দিলাম। তো ওটা একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। এখন দিয়ে দিলাম বাটা মশলাটা, মরিচ বাটা যেটা ওটা। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ মাটির চুলা তো জাল কমানো বাড়ানো একটু অসুবিধা হয়। তো এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দেবো। তো দিয়ে পুরো মশলাটা কষিয়ে নেব একটু। তো ভিউয়ার্স, যারা নতুন বন্ধু হবেন তারা অবশ্যই আমার কমিউনিটি পোস্টে একটা কমেন্ট করে আসবেন। আমি এখানে মশলাটা কষিয়ে মুরগিটা দিয়ে দিলাম। এটা মুরগিই ছিল, কারণ অনেকগুলো ডিম হয়েছিল পেটের ভিতরে। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব মশলার সঙ্গে। আর যারা আমার পুরাতন সকল বন্ধুরা আছেন অবশ্যই আমার ভিডিও দেখবেন। আমি আপনাদের ভিডিও দেখি, কিন্তু কিছু ভিডিওতে কমেন্ট অপশন আসে, আবার কিছুটাতে কমেন্ট অপশন আসে না, কেন জানি না। যদি কেউ জানেন প্লিজ আমার কমেন্টে একটু জানাবেন কেন এরকম হচ্ছে। সবার ভিডিও দেখতেছি, কিছুদিন দেখতে পারিনি। তো এই যে আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। তো গ্রামে তো ভয়েস দিচ্ছি এই যে পুকুরের পাড়ে, তো এই যে কি একটা পোকা ডাকতেছে, তো প্লিজ কেউ বিরক্ত হবেন না। আমি যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। তো এই যে আবারও ঢাকনা খুলে নেড়ে নিচ্ছি, কারণ একটু নাড়াচাড়া করতে হবে, কন্টিনিউ করতে হবে, না হলে নিচে মশলাগুলো হয়তো লেগে যাবে বা পুড়ে যাবে। তো মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। তো ভিউয়ার্স, সবাই আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো। আর সবাই সবার সাথে থাকলে অবশ্যই একদিন সফল হব ইনশাল্লাহ। তো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, নেড়ে চেড়ে এখন আবারও ঢেকে রেখে দিব ভালো করে জাল করার জন্য।
তো এই যে ঢাকা খুলে ঢাকনা খুলে আমি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখানে ভাজা জিরা গুঁড়ো করে গুঁড়ো করে দেওয়ার জন্য জিরাগুলো ভেজে নিয়েছি। তো এই যে মাংসটা প্রায় হয়ে এসেছে। এখানে বেশি ঝোলটা কমাবো না, কারণ হচ্ছে আমার বাড়িতে অনেক মেহমান আসছিল, তার জন্য আমি ঝোলটা একটু রাখলাম। আর দেশি মুরগি ঝোলটা ভালোই লাগবে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।